প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজকে ছাত্র সমন্বয়ক সারজিস আলমের একটা বক্তব্য নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে কোটা বিরোধী আন্দোলনটা হঠাৎ করে জুলাই মাসের ষোলো তারিখে ওই দিন সারা দেশে ছয়জন ছাত্র নিহত হয়েছিল এবং সেদিন নতুন একটা টার্ন নিয়েছিল এবং সারা দেশবাসী হতবাক হয়ে গিয়েছিল এবং তারপরের ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে থাকে এবং দেখা যায় যে ছাত্র প্রায় চল্লিশ জন ছাত্র সেই সময় নিহত হয়েছিল সেই আন্দোলনে এবং যাদের প্রায় সবাই ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের। তো সেই সংখ্যাটা নিয়ে যদিও এখন আবার বিভ্রান্তি দেখা দিচ্ছে, কারণ অনেক শহীদ জীবিত হয়ে ফিরে আসছে, যারা আন্দোলনে মারা গিয়েছিল বলে আমরা জেনেছি তাদের একটা অংশ আবার ফিরে আসছে। সুতরাং এক্স্যাক্টলি কতজন মারা গেছে এটা নিয়ে কিন্তু এখন একটা বিভ্রান্তি দেখা দিয়েছে। আবার কালকে শুনলাম যে একজন শ্বাসকষ্টের রোগী শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে তিনি মারা গেছে, তাকেও জুলাই আগস্টের আন্দোলনে শহীদ বলে চালিয়ে দেওয়া হয়েছে। আজকে কলকাতা থেকে এক কবি বন্ধু জানালো যে একটা ছেলে সে বিনা ভিসায় ভারত গিয়েছিল জুলাই মাসে। আপনারা জানেন যে বর্ডার ক্রস করে অনেক ইললিগালি অনেকেই যায়, এই ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াতটা আছে। তো সেই ছেলেটা ওই ফিরে আসতে পারেনি এই আন্দোলনের সময়, এমন একটা পরিস্থিতি অনিশ্চয়তার মধ্যে সে আর কলকাতা থেকে তখন ফেরেনি, তখন বাংলাদেশে রটে গেল যে সে আন্দোলনে শহীদ হয়েছে। তো এরকম এই যে ভুয়া সংবাদ রটনা করা, জীবিত লোককে শহীদ বানানো, এর ফলে এখন যেটা হয়েছে যে এক্স্যাক্টলি কতজন মারা গেছে সেটা আর জানি না। যাই হোক, এই যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হলো, এই হত্যাকাণ্ডগুলো কারা করেছিল, কারা হত্যা করেছিল, এটা নিয়ে কিন্তু বেশ বিতর্ক আছে এবং এর জন্য সবসময় একটা দাবি ছিল যে প্রকৃত কারণ জানতে চাই, কেন এই হত্যাকাণ্ডগুলো নিয়ে এত আলোচনা সমালোচনা। এর একটা হলো যে খেয়াল করে দেখবেন যে এত বড় একটা আন্দোলন হলো, সেখানে কোনো ছাত্র সমন্বয়ক কিন্তু নিহত হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী এই আন্দোলনে নিহত হয়নি। এইবার আমরা আরও একটা জিনিস দেখলাম যে মিছিলের সামনের সারিতে যারা থাকে, যদি পুলিশ গুলি চালায় সাধারণত সামনের সারিতে আহত নিহত বেশি হয়, কিন্তু এবার আমরা দেখলাম যে মিছিলের মাঝখানে কিংবা মিছিলের শেষে যারা আছে তাদের অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা গুলিতে আহত হয়েছে। So this is something very new. আরও দেখলাম যে যেখানে ধারে কাছে পুলিশ নাই সেখানেও হঠাৎ করে একটা গায়েবী গুলি এসে একটা মানুষ মারা গেল। আবার দেখা গেছে যে অনেক আহতের বা নিহতের শরীরে একে ফর্টি সেভেন বা স্নাইপার রাইফেলের যে seven point six two millimetre বোরের যে গুলি, সে গুলি পাওয়া গেছে। অথচ ওইসব এলাকায় যেসব পুলিশ কর্তব্যরত ছিল বা আইনশৃঙ্খলা বাহিনী যারা ছিল তাদের কাছে কিন্তু ওই স্নাইপার রাইফেল বা ওই গুলিটা তার তাদের কাছে ছিল না, তারা ওটি ব্যবহার করেনি। এদিকে বিভিন্ন মানে কিছু রিটায়ার্ড আর্মি অফিসার তারা ফেসবুকে অন্যান্য সোশ্যাল মিডিয়ায় স্নাইপার রাইফেলের ছবি দিয়ে তারা দাবি করলো যে তারা এই আন্দোলনের জন্য অনেকে ট্রেইন আপ করেছে এবং ট্রেইন আপ করেছে। খুব স্বভাবতই ভাবা যায় যে এই ট্রেইন পার্সোনেলরা পরে গোলাগুলিতে অংশগ্রহণ করেছে এবং আমার ধারণা, অনেকেরই ধারণা যে এই যে অনেকগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার একটা বড় অংশ এই স্নাইপার রাইফেলধারীরা করেছে। আরও আরও একটা বিষয়, আপনি যদি ষোলোই জুলাই সে আলোচিত হত্যাকাণ্ড, শিবির কর্মী সাইদের হত্যাকাণ্ডটা যদি দেখেন, যে সাইদকে আমরা দেখলাম ভিডিওতে যে সাইদকে পুলিশ গুলি করছে, পরে আমরা জানলাম যে ওটা ছিল রাবার বুলেট। রাবার বুলেটে কিন্তু রাবার বুলেটটা ব্যবহারই করা হয় যাতে এই হত্যাকাণ্ড কম হয়, যাতে, কারণ রাবার বুলেটে মৃত্যুর ঝুঁকি কিন্তু খুব কম, এটা even less than one percent. সুতরাং আমরা দেখলাম যে রাবার বুলেটে সাইদের গায়ে লাগলো রাবার বুলেট। আরও পরে ভিডিও যেটা প্রকাশিত হলো সেখানে দেখলাম যে তার মাথার পেছনে কিন্তু রক্ত পাওয়া গেছে, তার মানে পেছনে কোনো একটা আঘাত লেগেছিল, সেটা ইটের আঘাত হোক বা যাই হোক। সুতরাং যে পুলিশের গুলিতে সাইদ মারা যায়নি, সাইদ পরে পোস্টমর্টেম রিপোর্টেও সেটা আমরা দেখেছি যে সাইদ মারা গেছে আসলে এই ব্রেন হ্যামারেজে, এই ব্রেনের ভেতরে রক্তপাত ঘটিত কারণে সাইদ মারা গেছে। আরও যে বিতর্ক উঠেছে যে সাইদের ঘটনাস্থল থেকে সাইদকে যে হাসপাতালে নিয়ে গেছে রংপুরে, সেই সময়টার মাঝখানে গ্যাপটা কত ছিল এটা নিয়েও কিন্তু কথা উঠেছে। কেউ বলছে যে তাকে ইমিডিয়েটলি হসপিটালে নেওয়ার পরিবর্তে কয়েক ঘন্টা পরে হাসপাতালে নেওয়া হয়েছে, সুতরাং তার ব্লিডিং হয়েছে, তাকে হাসপাতালে ট্রিটমেন্টের সুযোগ দেওয়া হয়নি, সুতরাং ব্লিডিং এসে মারা যেতে পারে। সো এগুলো আলোচনা, এই তর্ক বিতর্ক আছে। বা মুগ্ধ যে ছেলেটা আন্দোলনের ভেতরে সবাইকে পানি দিচ্ছিল, এই মুগ্ধ আবার আন্দোলনের আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছিল যে এটা একটা ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যেন জামাত শিবির এর মধ্যে যেন না আসে। সুতরাং এর মধ্য দিয়ে ধারণা করা যে জামাত শিবির তার প্রতি ক্ষুব্ধ ছিল এবং মুগ্ধ যেখানে এই পানি বিতরণ করছিল সেখানে কিন্তু আশেপাশে পুলিশ ছিল না, তাহলে মুগ্ধকে গুলিটা করলো কারা? ওই যে স্নাইপার রাইফেল দিয়ে দূর থেকে এই ট্রেন যে মেটিকুলাসলি ডিজাইন যে ষড়যন্ত্রটা ডক্টর ইউনূস এবং তার বাহিনী করেছিল, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে কি মুগ্ধকে হত্যা করা হয়েছিল কিনা, এই প্রশ্নগুলো আছে। এখন এই প্রশ্নগুলোর উত্তর আমরা কোথায় পাবো?
এই প্রশ্নগুলোর উত্তর আমরা তখনই পাবো যখন একটা প্রকৃত তদন্ত হবে। এবং শেখ হাসিনার সরকার কিন্তু একটা বিচার বিভাগীয় কমিশন গঠন করেছিলেন এবং সরকারের পক্ষ থেকে তখন বলা হয়েছিল যে তারা বিদেশি তদন্ত সংস্থার সহায়তা নিয়ে হলেও তারা এই হত্যাকাণ্ডগুলোর প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে চান। এবং আমরা এখন ঘটনা চক্রে যেসব জানতে পারছি তাতে বিশ্বাস করবার কারণ আছে যে পুলিশ আসলে পরিকল্পিতভাবে এতগুলো হত্যাকাণ্ড ঘটায়নি, বা পুলিশ বা র্যাব বা অন্য যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, এখানে তৃতীয় পক্ষের মাধ্যমে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মানে বাইরের থেকে কেউ গুলি করে এই একদম টার্গেটেড কিলিং করেছে। এর বাইরে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে, যেমন একজন সমন্বয়ক বলেছে যে তাদের প্ল্যানই ছিল যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা তারা ধ্বংস করে দিবে, যেমন মেট্রো রেল স্টেশন, বিটিভি। তো ন্যাচারালি সেখানেও কিন্তু যখন এই ধ্বংসযজ্ঞ চলে সেখানেও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কিন্তু রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য গুলি চালাতে পারে। সুতরাং এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডগুলো এখন প্রতিদিনই আমরা জানছি যা, তাতে মনে হচ্ছে যে যেটা একটু আগেই বললাম যে ইউনূস সাহেবরাই এই ঘটনাটি ঘটিয়েছে। খুনি ইউনূস চক্ররাই ক্ষমতা জোর দখল করার জন্যই এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত করেছে। এবং দেখেন, তারা যখন আটই অগস্ট ক্ষমতা নিল, ডক্টর ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু আর বিচার বিভাগীয় তদন্ত কমিশনটাকে অ্যাক্টিভ রাখেনি, সেটাকে বাতিল করে দিয়েছে। তারা কিন্তু বিদেশি তদন্ত সংস্থা আনার ব্যাপারে কোনো তোড়জোড় দেখছি না, বরং জাতিসংঘের একটা তদন্ত হয়েছে যেটার কোনো লিগ্যাল বেসিস নাই এবং সেটা সেটা যে কতখানি নিরপেক্ষ হবে এটা নিয়ে আমি আগেই কথা বলেছি। সো এই অবস্থায় আমাদের যেটা জানা দরকার যে এই হত্যাকাণ্ডের আসল আসলেই কি বিচার হবে কিনা, কারণ আমরা দেখলাম যে এই হত্যাকাণ্ডগুলোকে এখন এক একটা হত্যাকাণ্ডে পাঁচ ছয়শো করে আসামি দেওয়া হয়েছে, মানে তিন চারশো হলো একদম নাম সহ আর বাকি অজ্ঞাতনামা করে এই মার্ডার কেসগুলোকে এক একটা হাস্যকর একদম নজিরবিহীন একটা অবস্থায় দাঁড় করা দাঁড় করানো হয়েছে। এবং মনে হচ্ছে যে প্রকৃত খুনিদের বিচারের চাইতে এই খুনি ইউনূসদের আসল লক্ষ্য হলো এর মাধ্যমে আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করা। এবং এই বিশ্বাস আরও দৃঢ় হয়েছে যে আমি এখন আপনাদের এই সমন্বয়ক সারজিস আলমের একটা বক্তৃতা শোনাবো।
স্পষ্ট কথা, তাদের এই হত্যার, এই খুনের বিচার হতে হবে। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যার সাথে জড়িত যারা ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেড বডি উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে চব্বিশের অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা তার হুকুমে এই বাংলাদেশে যাদেরকে গণহত্যা ঘটিয়েছে, যাদের জীবন নিয়েছে, তাদের বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে? দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, তাদের এই হত্যা মামলাগুলোর জন্য কারো লাশ উত্তোলন করা যাবে না। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের যে বিচারিক প্রক্রিয়ার যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যে ভাইয়ের জীবনের বিনিময়ে আজকে ওই চেয়ারগুলোতে আপনি বসে রয়েছেন, আমার ওই ক্ষত বিক্ষত বুক নিয়ে যে বাবা মা, ভাই বোন, যে সহধর্মিণী বেঁচে রয়েছে, তাদের চোখের সামনে, তাদের ক্ষতবিক্ষত ওই কলিজার সামনে আপনারা কোনোদিন চার মাস পরে তাদের লাশ উত্তোলন করতে পারেন না।
আমি প্রথমে এই সারজিসের বক্তৃতার ব্যাপারে একটু কথা বলতে চাই, যে তার বক্তৃতা কিন্তু খুব শুনতে বিরক্তিকর লাগে। একজন রাজনৈতিক নেতার, একটা ছাত্র নেতার বক্তৃতা হবে শ্রুতিমধুর, নান্দনিক, আর ওরটা মনে হয় যে সে জোর করে ছাগলের মতো মানে চিৎকার করতেছে আর কি। এইভাবে মানে বক্তৃতা করা আর চিৎকার করা এক না। যাই হোক, তার বক্তব্যে ফিরে আসি। সে বলছে যে আন্দোলনের চার মাস পরে কবর থেকে শহীদদের লাশ উত্তোলন করা যাবে না। কেন যাবে না? আচ্ছা, পোস্টমর্টেম কেন করা হয়, কেন লাশ উত্তোলন করা হয়, এই বিষয়গুলোর উত্তরটা যদি আমরা জানি যে সাধারণত এই ধরনের হত্যাকাণ্ডে একটা পোস্টমর্টেম করা খুব জরুরি এবং পোস্টমর্টেম তো হত্যার পরপরই হওয়া উচিত, পোস্টমর্টেম করার পরে কবর দেওয়া উচিত। এই পোস্টমর্টেমের যদি কোনো সীমাবদ্ধতা থাকে বা মনে হয় যে না পোস্টমর্টেমটা ইনঅ্যাডিকুয়েট হয়েছে, এটা আবার করা উচিত, সেক্ষেত্রে লাশ উত্তোলন করা হয়। আবার যদি তার পোস্টমর্টেম না করা হয় সেক্ষেত্রেও লাশ উত্তোলন করা হয়, কারণ postmortem is a legal requirement, এটা আইনগত কারণে দরকার। আপনি একটা হত্যাকাণ্ডের বিচার করবেন আর সেখানে পোস্টমর্টেম রিপোর্ট থাকবে না, থাকলেও সেটা ইনঅ্যাডিকুয়েট বা অপর্যাপ্ত এবং প্রয়োজনে আপনি লাশ উত্তোলন করতে পারবেন না, এটা তো হইতে পারে না। কি একটা ফালতু যুক্তি দিয়েছে দেখেন, যে তিন চার মাস পরে ক্ষত বিক্ষত লাশ আত্মীয় স্বজনের সামনে কেন উত্তোলন করা হবে? পোস্টমর্টেম কিন্তু আত্মীয় স্বজনকে লাশ দেখানোর জন্য করা হয় না, পোস্টমর্টেম করা হয় যেটা বলেছি যে আইনের প্রয়োজনে, মামলার স্বার্থে। সুতরাং যদি আদালত মনে করে তাহলে তার এই লাশ তাকে মানে কবর থেকে লাশ উঠিয়ে পোস্টমর্টেম করা হবে। এটা এটা it's very clean cut thing. এখানে এটা নিয়ে রাজনীতি করার একটাই উদ্দেশ্য যে আপনি চান না পোস্টমর্টেম হোক। পোস্টমর্টেম হলে কি হবে, তখন জানা যাবে যে ও গুলিতে নিহত হয়েছে, ও কোন গুলিতে নিহত হয়েছে এটাও বোঝা যাবে যে ওইটা সেভেন পয়েন্ট টু বা অন্য কোনো ফায়ার আর্মস সেটা কারা ইউজ করেছে, এই এই ডিটেলসগুলো কিন্তু পোস্টমর্টেমে পাওয়া যায়। এবং পোস্টমর্টেম যত দেরি হবে ততই কিন্তু রিপোর্টটা উইক হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। সুতরাং আপনি যদি আসলেই হত্যাকাণ্ডের বিচার চান তাহলে পোস্টমর্টেমগুলো করতে হবে। এখানে it's not an emotional issue, it's an it's a legal issue. সেখানে আরও একটা খুব উদ্ভট কথা বলেছে এই সারজিস। সে বলেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার বিচারে যদি তার লাশ কবর থেকে না ওঠায় না উঠানো লাগে তাহলে এদের কেন উঠাতে হবে? আমি খুবই মর্মাহত হয়েছি এই কথাটা শুনে, কারণ আমার ধারণা ছিল যে কোটা বিরোধী আন্দোলন করেছে যারা, তারা বোধহয় খুবই মেধাবী, কিন্তু তাদের মেধা নিয়ে যতই দিন যাচ্ছে আমার সংশয় বাড়ছে এবং তাদের মস্তিষ্কে কতখানি ঘিলু আছে আর কতখানি অন্য পদার্থ আছে সেই প্রশ্ন আবার মনে জাগছে। আমি এক বঙ্গবন্ধুর প্রশ্ন আমি একটু বলি, যেহেতু এই নাবালক ছেলেটা এই অর্বাচীন প্রসঙ্গটি তুলেছে। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে পঁচাত্তর সালে, বঙ্গবন্ধুর মামলার প্রসিডিং শুরু হয়েছে ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকে, এর মাঝখানে গেছে বাইশ বছর সময়। তো একটা লাশ যদি আমরা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া নর্মাল একদম বুলেটে ক্ষতবিক্ষত একটা লাশ যদি আমরা সমাধিস্থ করি এবং বাইশ বছর পরে সেই লাশটা তুললে আসলে কতখানি ফাইন্ডিং সেখানে আমরা পাবো পোস্টমর্টেম করে, এটা কিন্তু একটা সায়েন্টিফিক প্রশ্ন। এমনি যদি প্রিজারভেটিভ দেওয়া হয় তাহলে সাধারণত পঞ্চাশ বছরও ডেড বডি ঠিক থাকে বা ডিকম্পোজ না যাতে হয় সেই ব্যবস্থা করা যায়, কিন্তু নর্মালি একটা বডি দশ পনেরো বছর পরেই ডিকম্পোজড হয়ে যায়। তো সেইখানে পোস্টমর্টেম করে যে মানে অনেক কিছু পাওয়া যাবে সেটা বিষয় না। আর দ্বিতীয়ত হলো বঙ্গবন্ধুর খুনের ব্যাপারটা কিন্তু খুব ক্লিন কাট, তার ভিডিও এভিডেন্স আছে, ফটো এভিডেন্স আছে, কারা হত্যা করেছে, যারা হত্যা করেছে তারা স্বেচ্ছায় টেলিভিশনে সব ঘটনার বর্ণনা দিয়েছে। সুতরাং বঙ্গবন্ধুর মামলার প্রয়োজনে পোস্টমর্টেম ওয়াজ not essential. কিন্তু বর্তমানের যে হত্যাকাণ্ডগুলো নিয়ে আমরা বিচারের কথা বলছি, এখানে পোস্টমর্টেম রিপোর্ট একটা মানে আমার তো মনে হয় it's a mandatory requirement যদি আপনি আসলে বিচার করতে চান। আর আপনি যদি বিচার না করতে চান তাহলে অন্য কথা। আর আপনি যেহেতু নিজেই খুনি, খুনের অভিযোগ যেহেতু আপনারই বিরুদ্ধে, ডক্টর ইউনূস যেহেতু খুন করিয়েছেন, ডক্টর ইউনূসের এই সমন্বয়করা যেহেতু খুন করিয়েছেন, সুতরাং তারা তো পোস্টমর্টেম করতে চাইবে না, তারা তো ভয় পাবে যে প্রকৃত সত্য যদি উদ্ঘাটিত হয়ে যায় তাহলে তো আসামির কাঠগড়ায় এই ইউনূসকে দাঁড়াইতে হবে, এই সারজিসকে দাঁড়াইতে হবে, এই হাসনাতকে দাঁড়াতে হবে। সুতরাং আজকে ইমোশনাল একটা কাভারেজ দিয়ে এই সারজিসরা নিজেদের স্কিন সেভ করতে চাচ্ছে, কিন্তু আমার মনে হয় না এতে তারা নিজেদের রক্ষা করতে পারবে। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, আমরা কিন্তু অনেক শিক্ষা পাই, কিন্তু সেই শিক্ষাগুলো আমরা নেই না। এই হত্যাকাণ্ডে যে ইউনূস সাহেবরা জড়িত, ঘাতক ইউনূস, ঘাতক আসিফ নজরুল্লাহ জড়িত, এর আরেকটি প্রমাণ হলো যে তারা ইনডেমনিটি দিয়ে রেখেছে। জুলাই আগস্টে তারা যেসব হত্যা, খুন, সন্ত্রাস করেছে তার বিচার করা যাবে না। হ্যাঁ, এই যে এর মধ্যে দিয়ে তো প্রমাণিত হয় যে তারা অপরাধী। তারপরে সর্বশেষ এই সারজিস এই ডেড বডি কবর থেকে উত্তোলন করা যাবে না বলে আবারও প্রমাণ করলো যে এই জুলাই আগস্টের সকল হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত এবং সকল হত্যাকাণ্ডের দায় তাদের, এই খুনের দায় তাদের। এবং ইতিহাস সাক্ষ্য দেয় যে এই বাংলাদেশে এই হত্যার দায়, এই খুনের দায় আসামির কাঠগড়ায় এই ইউনূস, আসিফ নজরুল, হাসনাত, নাহিদ, মাহফুজ, সারজিস সবাইকেই দাঁড়াতে হবে এবং সেই দিন বেশি দূরে নয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন।